নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ দাবির মধ্যেই সরকারি কর্মীদের উদ্দেশ্যে করা নির্দেশ, চরম বিপাকে সবাই। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত কয়েক মাস ধরে লোকসভা নির্বাচনের ঝড় বয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে, আর সেই নির্বাচনের ফলাফলও বেশ অবাক করেছিল দেশবাসীকে। বিজেপি একামাত্র দুশো চল্লিশটি আসন দখল করতে পেরেছে, যা সরকারের গঠনের জন্য খুবই কম ছিল। তাই এবার শরিকদের সঙ্গে জোটবদ্ধ হয়ে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন গত রবিবার। কিন্তু বাংলা দখল করতে গিয়ে বিরাট ধাক্কা খেতে হয়েছে বিজেপিকে। উনতিরিশখানা আসনে গেরুয়া শিবিরই কুপোকাত করে দিয়েছে। আর এবার ভোটে নির্বাচিত হয়ে একের পর এক দাবি মেটাতে তৎপর হয়ে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিনের ডিএ বৃদ্ধির দাবি নিয়ে এবার বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে লোকসভা নির্বাচনের প্রচারের মাঝে এগরা জনসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মে মাস থেকে নয়, বরং এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন বাংলার সরকারি কর্মীরা। সেই কথা মেনেই রাজ্য সরকারের কর্মীদের মুখে হাসি ফুটেছে। এপ্রিল থেকেই রাজ্যে ডিএ চার পার্সেন্ট বাড়িয়ে দেয় সকল সরকারি কর্মীদের জন্য। বিরাট সুখবরের মাঝেই এক বড় আশঙ্কায় মাথাচাড়া দিল। গতকাল অর্থাৎ মঙ্গলবার নবান্নে বৈঠক ছিল মুখ্যমন্ত্রীর। তবে প্রথম থেকে মেজাজ একদম চড়া ছিল মমতার। ক্ষোভের মুখে পড়ল একাধিক দপ্তরের আধিকারিক মন্ত্রী। কয়েকটি দপ্তরের কাজে যে তিনি একদমই সন্তুষ্ট নন, তাও তিনি স্পষ্ট বুঝিয়ে দিলেন তার কথায়। এসবের মাঝেও এবারের বৈঠক যেন ছিল অন্যরকম, কারণ এদিনের বৈঠক সরাসরি সম্প্রচারিত হয়নি, এমনকি মুখ্যমন্ত্রীর সোশ্যাল মিডিয়াতেও বৈঠকের লাইভ স্ট্রিমিং হয়নি। প্রবেশাধিকার ছিল না সংবাদ মাধ্যমের। কারণ একটাই, আসলে ভোটের সময়ে বিরোধী দলগুলোর মাধ্যমে একাধিক ফেক ভিডিও, অডিও ক্লিপ ছড়িয়ে পড়েছিল, যার দরুন বেশ কয়েকবার বিপাকে পড়তে হয়েছিল রাজ্যের শাসক দলকে। কিন্তু পরে সেগুলো খতিয়ে দেখলে জানা যায় সেগুলি ফেক। তাই মুখ্যমন্ত্রী এদিনের বৈঠকে সাফ জানিয়ে দিয়েছেন, তাই ঘরে কোনো মন্ত্রী বা কোনো আধিকারিক ঢুকলে সবাই যেন মোবাইল বাইরে রেখে ঢোকেন। পাশাপাশি অর্থ স্বরাষ্ট্র দপ্তরে ঢোকার সময় মোবাইল বাইরে রেখে ঢুকতে হবে। পাশাপাশি নবান্নের সিসিটিভি আরও জোরদার করার জন্য এবং মনিটরিং বাড়ানোর জন্য সিনিয়র আইপিএস অফিসার মনোজ ভার্মাকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল ডিএ এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।